হাতে কোনো ক্ষতি হয়েছে কোনো জাতি বা কোনো গোষ্ঠীর, এটা কেউ বলতে পারবে? আমরা কিন্তু সেই সভ্যতার পরিচয় দিচ্ছি। আপনাদের বাবারা, আপনাদের চাচারা কিন্তু আমাদের সঙ্গে চলাফেরা করেছে, আপনারাও কিন্তু আমাদের সঙ্গে লেখাপড়া করেছেন। আপনারা কিন্তু দেখেছেন যে হিন্দু সম্প্রদায়ের লোক কতটা ভদ্র হয়।
মারা গেছে, একজন হিন্দু কি কোনো পুলিশের গায়ে হাত তুলছে? আপনারা তুলতেছেন আর চিন্ময় প্রভুর আটকায় রাখছেন কেন?
আমরা এই পর্যন্ত এই পর্যন্ত কারোর সাথে কিন্তু অসভ্য আচরণ করি নাই, আমরা করি নাই, আমরা করতে চাইও না,
কিসের জন্য? ক্রিমিনাল গুলো নিয়ে আপনারা মিটিং মিছিল করেন আর হিন্দুদের মতো নিরীহ মানুষদেরকে জেলখানা আটকায় দিতেছেন। তিন হাজারের মতো নাকি পুলিশ মারা গেছে, অথচ কেউ শুনছেন যে কোনো হিন্দু লোক একটা পুলিশের উপর আক্রমণ করছে?
আমরা আমরা এগুলো করি নাই।
এরকম কোন নিউজ কি আজকে পর্যন্ত আসছে? কোন হিন্দু কি আজকে পর্যন্ত বলছে যে কারো বাড়ি কি দখল করছে, কারো জায়গা দখল করছে, কাউকে মারছে, কারো বোনকে তুলে নিয়ে আসছে? এরকম কোন রেকর্ড কি হিন্দুদের আছে?
আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, শুধু একটু তথ্য আমাদেরকে বলুন যে
অথচ আমার চোখে দেখা যায়, আমার পাশের বাড়িতে।
আপনাদের কি কথা বলার মতো কেউ নেই ভাই?
প্রভু এখানে আছে কি নেই।
এখানে এতগুলো লোক আছেন, আপনারা ডিবি কার্যালয়ে কথা বলার মতো একজন লোক নেই,
আপনাদের সিনিয়র পারসন কে? এখন আমরা যদি একটা কিছু করি, দেখা গেছে আপনারা আমাদের সাথে বাধ্য হয়ে আপনাদের আইন রক্ষার ক্ষেত্রে আপনারাও কিছু করতে হবে।
একজন লোক নেই আপনাদের মধ্যে।
তাই আমরা কিন্তু এটা করতে চাই না।
এত বড় একটা ডিবি অফিস, একজন লোক কথা বলার মতো নেই না?
আপনারা কিন্তু আমাদের দুঃখটা বোঝার চেষ্টা করেন, একটু দুঃখটা বোঝার চেষ্টা করেন আমাদের।
সব বোবা হয়ে গেছে আছেন সুন্দরভাবে।
আর যদি পারেন প্রত্যেক থানায় থানায় সব হিন্দু ধরে ভরে দেন,
হ্যাঁ,
কোনো আন্দোলন হবে না, কেউ কোনো ইয়ে করবে না, সবাই করবে।
সবাইকে খুলে দেন, খুলে দেন, আমাদেরকে খুলে দেন, আমরা গিয়ে কথা বলি। আপনাদের কথা বলার মতো এবিলিটি নেই, আপনারা শুধু দাঁড়িয়ে আছেন।
ভাই আর না হলে পারবে না কেন?
তিন কোটি সনাতনীর জায়গা আগে করে নেন।
আপনারা দাঁড়িয়ে থাকতে পারবেন, কথা বলতে পারবেন না। কথাটা বলতে না পারলে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে কিভাবে একজন মানুষ বলেন?
আপনাদের একজন সিনিয়র অফিসারকে এখানে আনেন, আমরা একটা
ওনারে নিলে হবে, আমরা আরো তিন কোটি আছি, সবাইকে নিতে হবে।
আপনারা কিন্তু গেটের সামনেও কিন্তু আসেনি, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ওখানে অবস্থান করেছি।
আপনাদের মধ্যে কেন ভাই? আপনাদের মধ্যে কি একজন লোক নেই ভাই? একজন লোক কথা বলতে পারে না আপনাদের মধ্যে? ডিবি কার্যালয়ের কি সব লোক মারা গেছে?
আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে দূরে অবস্থান করেছি।
ডিবি কার্যালয়ের সব লোক মারা গেছে, একজন লোক নেই কথা বলার মতো?
না, আমরা গেটের সামনে কিন্তু এখনো পর্যন্ত আসিনি, এই মাত্র আসলাম, আর পাচ্ছি না যে আমাদের এই শাহবাগের ভিডিও কোথায়, শাহবাগের ভিডিও কোথায়, বের করো।
ওনারা কিছু বলবে না, ওনারা ওনারা হাই অথরিটির কাছ থেকে কমান্ড পাইছে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা দরকার, অ্যারেস্ট করছে, তাই ওনারা নীরব ভূমিকা পালন করবে।
শাহবাগের ভিডিও কোথায়, বের করো। দেখেন, এই দেখেন অবস্থা, ভিডিও কোথায়, ভিডিও কোথায়, দেখেন অবস্থা কিভাবে মারতেছে, কিভাবে
মারতেছে দেখেন,
এটাই আমাদের বক্তব্য।
ওদেরকে মারতেছে আপনারা দেখেন, মাথা মুথা সব ফাটিয়ে দিয়েছে।
ভাই নিরস্ত্র মানুষগুলোকে এইভাবে মারতেছে, তারপর আপনারা চুপ।
এখন আমরা কিন্তু এটা
কোন সনাতনীর হাতে লাঠি
কি ভাই, আপনারা
এটা কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে
আছে ভাই?
শেখ হাসিনা সরকার, এই দেশে জুলুম সরকার
এখানে দাঁড়িয়ে আছি, সত্যি শান্তিপূর্ণভাবে
কোন সনাতনীর
ছিল, আর এখন আবার বিবেক নাই ভাই, শুরু হয়েছে আমাদের বিবেক নাই।
দাঁড়িয়ে আছি।
আপনারা এক চিন্ময় প্রভুকে আটকাইতে গিয়ে আরো কতগুলো মানুষের মাথা ফাটাইলেন শুধু শুধু শাহবাগে। আপনার চিন্ময় প্রভুকে ছাড়ার পরেও তো আন্দোলন দমে যাবে না, আন্দোলন দমে যাবে না, চিন্ময় প্রভুকে ছাড়াও আন্দোলন হবে।
চিন্ময় প্রভু ছাড়াও আন্দোলন হবে, চিন্ময় প্রভু ছাড়াও আন্দোলন হবে, আন্দোলন আটকাইতে পারবে না কেউ, কিন্তু সেটা শান্তি।
যাদেরকে মারছে আজকে তারও বিচার করতে হবে আপনাদের।
এই দেশে আমাদের সন্তান দিয়ে দাও, আমাদেরকে বাপ ডাকবে। এই দেশে সেই ধরনের পাকিস্তানের রক্ত রয়ে গেছে বলে আজকে দেশের প্রতি কোনো ধর্মের মানুষের এই দেশ প্রেম নাই। যদি আমাদের দেশ প্রেম থাকতো তাহলে তার আগে আমাদের বাবা মার প্রতি আমাদের শ্রদ্ধা থাকতো, ভালোবাসা থাকতো, যে আমাদেরকে পৃথিবীতে আনিয়েছে। কিন্তু যে এরা এই বাবা মার সামনে যে ধরনের অপকর্ম করতে পারে, তারা এই দেশকে নিয়ে অপকর্ম করতে পারে, এই দেশটাকে বিক্রিও করতে পারে। কিন্তু আমরা শুধু জানতে চাই আপনারা যারা এই ধরনের সামনে থেকে দাঁড়িয়ে আপনারা বিভিন্ন লাইভে বলতেছেন হিন্দুরা আমাদের ভাই, আমাদের হিন্দুদের সাথে চলতে চাই, তো এটা তার প্রমাণ? এটা কি তার প্রমাণ? এটা কি সেটা সেই শান্তিপূর্ণ দেশ হতে পারে? সে স্বাধীন দেশ উনিশশো একাত্তর সালে সেই স্বাধীন দেশ হতে পারে? পাঁচই আগস্টে কিসের দেশ স্বাধীন হয়েছে? এই দেশের মানুষ কি কোনো কথা বলতে পারে? দেশের ভিতরে কিছু আছে? চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে। কি কারণে হয়েছে? তারা তো সার্ভিস দিতে এসেছে, তারা তো কষ্ট করে মা বোনকে সবাইকে ফেলে রেখে এখানে এসেছে। আজকে যদি তারা মারা যায়, তাদের কোনো ক্ষতি হয়, এই ফ্যামিলিকে কে দেখবে? কোনো জামাত শিবির দেখবে, কোনো বিএনপি দেখবে, আওয়ামী লীগ দেখবে, কোনো দল দেখবে? দেখবে না। ওই বলা পর্যন্ত শেষ। এই পর্যন্ত তারা মানুষকে মিডিয়াতে যেগুলো কাভার করে, এগুলো মানুষকে বোঝানোর জন্য, দেশকে বোঝানোর জন্য, বিশ্বকে বোঝানোর জন্য। যদি তারা এটা না বলে, তারা অভ্যন্তরীণের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরানোর জন্য চেষ্টা করতো, কাজ করতো, তাহলে দেশে পাঁচই আগস্ট কেন, আরো এরকম হাজার পাঁচই আগস্ট হলে দেশে অশান্তি সৃষ্টি হতো না। তাই আমরা আপনাদের কাছে বলতে চাই, আপনারা যে কোনো একজন ভিতরে গিয়ে বলেন যে চিন্ময় বাবু কোথায় আছে, ওনার শারীরিক কন্ডিশন কেমন, ওনাকে কখন ছাড়বেন, অথবা ওনাকে এখানে আছেন কিনা। আমরা এখনো পর্যন্ত আপনাদের একটা দেওয়াল, এত একটা পুলিশ বাহিনীর হাতে গায়ে কিন্তু আমরা টাচ করিনি। আমরা এটা বোঝাতে চাই যে আমরা নীরবে প্রতিবাদ করতে চাই। আপনারা শুধু আমাদেরকে বলেন যে এখানে এই তথ্যটা আছে, আমরা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাই।